Prepare for Grok four.
Recently Elon Musk গ্রকের সবচেয়ে latest A I model Grok four release করেছেন এবং তার দাবি বর্তমান বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান AI মডেলের নাম হচ্ছে Grok four.
This is uh, the smartest A I in the world. Like Grok four is postgraduate, like P H D level in everything, better than P H D.
ChatGPT, Gemini কিংবা ডিপসিকের থেকে গ্রক কেন বেটার? ধরুন চ্যাটজিপিটি কিংবা জেমিনিকে আপনি যখন কোনো মেসেজ দিবেন তখন তারা আপনার হ্যাঁতে হ্যাঁ নাতে না মিলিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, কিন্তু গ্রকের সাথে কথা বলার সময় আপনার মনে হবে আপনি আপনার কোনো ক্লোজ ফ্রেন্ড বা আপন কারোর সাথে কথা বলছেন। এছাড়া গ্রকের সাথে টুইটার বা বর্তমান এক্সের ডেটার ডিরেক্ট অ্যাক্সেস আছে, যেটা অন্য কোনো AI মডেলে এখন পর্যন্ত নেই। এছাড়া আপনি যদি এক্সের প্রিমিয়াম ইউজার হয়ে থাকেন তাহলে আপনার টুইটে যদি গ্রককে মেনশন করে কিছু বলেন তাহলে সেই টুইটের reply as a human Grok আপনাকে দিবে। এই পোস্টটা সোশ্যাল নেটওয়ার্কে খুব ভাইরাল হয়, যেখানে একজন লোক গ্রককে মেনশন করে বলে যে গ্রক, আমি শুনলাম তুই নাকি হিন্দিতে গালি দিতে পারিস, তোর যদি দম থাকে তাহলে তুই আমাকে গালি দিয়ে দেখ। রিপ্লাইতে গ্রক তাকে মেনশন করে বলে তোর চ্যালেঞ্জ আমি শুনেছি, হ্যাঁ আমি আনহিঞ্জড মুডে গালি দিতে পারি, কিন্তু ডিফল্ট অবস্থায় আমি রেসপেক্টফুল থাকতে পছন্দ করি, তোর যদি গালি শুনতে ইচ্ছা করে তাহলে আনহিঞ্জড মুডটা সিলেক্ট কর। এরপর গ্রক দুইটা গালি দিয়ে তাকে বলে যে আনহিঞ্জড মুডে হয়তোবা তোর এই ধরনের গালি শুনতেও হতে পারে। কিন্তু আপনি যদি চ্যাটজিপিটি, জেমিনাই কিংবা ডিপসিককে দিয়ে গালি দেওয়ানোর চেষ্টা করেন তাহলে কখনোই তারা এটা করবে না, কারণ এগুলাকে ওইভাবেই ট্রেন করা আছে। কিন্তু গ্রককে ইলন মাস্ক এমনভাবে ট্রেন করেছেন, এটা শুধু গ্রক না, এটা হচ্ছে ইলন মাস্কের সিগমা গ্রক। এছাড়া grok four xAI এর গ্রক থ্রি পর্যন্ত যে মডেলগুলো ছিল সবগুলা থেকে প্রায় দশ গুণ বেটার। এছাড়া এটাকে এমনভাবে ট্রেন করা হয়েছে যেন এটা ম্যাক্সিমাম টাইম সত্যি কথা বলে। আরেকটা মজার ব্যাপার হচ্ছে ইলন মাস্ক বলেছেন যে অন্যান্য AI খুবই বোরিং হয়, যেখানে গ্রক একদমই বোরিং না, কারণ গ্রক কমপ্লিটলি পোলাইট না, এটা একটু সার্কাস্টিক এবং ট্রল করতে ভালোবাসে। ইভেন মাঝে মধ্যে দেখা যায় ইলন মাস্ককে নিয়েই গ্রক ট্রল করছে। চলুন এখন আমরা গ্রক থ্রি এবং গ্রক ফোরের মধ্যে পার্থক্যগুলো জেনে নিই। এখানে এই ভিজুয়ালটার মাধ্যমে আপনারা বুঝে নিতে পারেন যে গ্রক থ্রি এবং গ্রক ফোরের মধ্যে আসলে পার্থক্যটা কোথায়। গ্রক থ্রি যেখানে গ্রক ওয়ান পয়েন্ট ফাইভ মডেলটার উপর বেস করে তৈরি করা, সেখানে grok four হচ্ছে completely new large language model, যেটা ইলন মাস্কের xAI কর্তৃক প্রকাশিত হয় দু হাজার পঁচিশ সালে। গ্রক থ্রি হচ্ছে বেসিক কনভারসেশনাল, সেখানে grok four হচ্ছে একটা অ্যাডভান্স রিজনিং মডেল।
Grok থ্রিতে কোনো ভিশন সাপোর্ট নেই। অন্যদিকে Grok ফোরের ক্ষেত্রে এটা একটা মাল্টি মডেল হিসেবে কাজ করে, যেখানে ভিশন সাপোর্ট থেকে শুরু করে ইমেজ, ভিডিও, অডিও সব কিছু নিয়ে এটা কাজ করতে পারে। এবং Grok থ্রি ইউজ করার জন্য আপনার এক্সের প্রিমিয়াম অ্যাক্সেস লাগবে, যেখানে Grok ফোরের ক্ষেত্রে আপনার এক্স প্রিমিয়াম প্লাস অ্যাক্সেস প্রয়োজন হবে। এখন আমরা গ্রককে কিছু মজার প্রম্পট দিয়ে গ্রকের সাথে কনভারসেশন করার চেষ্টা করব। সো চলুন দেখে নেওয়া যাক। সো প্রথমে আমি ইলন মাস্ককে রোস্ট করতে বলবো। সো দেখা যাক এখানে গ্রক কি করে আসলে। সো আপনারা মেসেজটা আসলে কি দিয়েছে গ্রক পড়ে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা মজাদার এবং কতটা ফানি ওয়েতে গ্রক আমাদের রিপ্লাই দিচ্ছে। এখন আমি নতুন আরেকটা প্রম্পট দিয়ে দিব যে Elon Musk যদি শিক্ষক হতেন তাহলে তিনি কি পড়াতেন। সো দেখা যাক গ্রক আমাদের কি রিপ্লাই দেয়। মিম টেকনোলজি, আচ্ছা, রকেট সায়েন্স ওয়ান জিরো ওয়ান, স্পেসএক্সের স্টাইলে কিভাবে রকেট বানাতে হয় এবং মঙ্গল গ্রহে পৌঁছে পার্টি করতে হয়। আপনার মেসেজটা পড়লে মজা পাবেন। এখানে আমি চ্যাটজিপিটি এবং গ্রক উল্লেখ করে আরেকটি প্রম্পট দিয়ে দিচ্ছি। সো দেখা যাক, আপনারা পড়ে নিন যে আসলে গ্রক আপনাদের কি রিপ্লাই দিচ্ছে। এখন চলুন গ্রকের প্রাইসিং সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা এখান থেকে যদি গ্রকের আপগ্রেড অপশনটায় ক্লিক করি তাহলে আমাদের একটা পেজে নিয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা প্ল্যান অ্যাভেলেবল আছে। সো বেসিক যেই প্ল্যানটা আছে সেটা হচ্ছে ফ্রি, এরপর সুপার গ্রকের প্ল্যানটা হচ্ছে থার্টি ডলার্স পার মান্থ এবং সুপার গ্রক হেভি যেই প্ল্যানটা আছে সেটা three hundred dollar per month. So আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা grok use করে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।